কুড়িগ্রাম সীমান্তে ভারতীয় নাগরিক আটক। BGB তাদের চ্যালেঞ্জ করলে একজন দৌড়ে ভারতের অভ্যন্তরে পালিয়ে যায়, অপরজনকে আটক করতে সক্ষম হয় BGB সদস্যরা। বুধবার রাত আটটার দিকে জেলার vurungamari উপজেলার বাগভান্ডার সীমান্ত এলাকার ভোটহাট বাজার থেকে তাকে আটক করা হয়। আটক মোজাফফর হোসেন আটচল্লিশ, ভারতের কোচবিহার জেলার সাহেবগঞ্জ উপজেলার মাদারগঞ্জ এলাকার মোহাম্মদ আলীর ছেলে। লালমনিরহাট পনেরো BGB র ব্যাটালিয়নদের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর আসিফুল ইসলাম সিদ্দিকী জানান, লালমনিরহাট পনেরো লালমনিরহাট পনেরো BGB র লালমনিরহাট পনেরো BGB র ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর আসিফুল ইসলাম সিদ্দিকী জানান, বুধবার রাতে লালমনিরহাট BGB র আওতাধীন বাগভান্ডার বিওপির সীমানা পিলার নয়শো সাতান্ন এর কাছে দিয়ে দুই ভারতীয় Bangladesh এ অনুপ্রবেশ করে। তারা Bangladesh এর ছয়শো গজ ভেতরে ভোটহাট বাজারে ঘোরাফেরা করছেন এমন গোপন তথ্যের ভিত্তিতে তাদেরকে ধাওয়া করা হয়। তারা Bangladesh এর ছয়শো গজ ভেতরে ভোটহাট বাজারে ঘোরাফেরা করছেন এমন গোপন সংবাদের ভিত্তিতে ভোটভান্ডার বিওপি ক্যাম্পের একটি টহল দল তাদের সেখানে অভিযান চালায়।
পির কাছ থেকে দুই ভারতীয় নাগরিক অবৈধভাবে Bangladesh এর ছশো গজের ভেতরে ঘোরাফেরা করছিলেন।
এমন সময় BGB সদস্যরা তাদের চ্যালেঞ্জ করলে একজন দৌড়ে ভারতের সীমান্তে পালিয়ে যায়, অপরজনকে আটক করে BGB.
গোপন সংবাদের ভিত্তিতে BGB র একটি দল তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে জানায় তারা Bangladeshi নাগরিক, ওষুধ কিনতে বাজারে আসেন তারা।
প্রাথমিকভাবে তিনি দাবি করেন ওষুধ কিনতে Bangladesh এ বাজারে এসেছেন তিনি। পরে BGB সদস্যরা ভারতীয়কে রাতেই vurungamari থানায় হস্তান্তর করে।
এ সময় BGB সদস্যরা চ্যালেঞ্জ করলে একজন দৌড়ে ভারতের অভ্যন্তরে পালিয়ে যায়, অপরজনকে আটক করা হয়।
ওসি রুহুল আমিন জানান, অনুপ্রবেশের দায়ে আটক ভারতের নাগরিকের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাকে kurigram চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়েছে। বিচারক আয়েশা সিদ্দিকা তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন।